এনবিআর বিভক্তি ইস্যুর জটিলতায় ঋণের কিস্তি ছাড়ের বৈঠকে বসতে চায়নি আইএমএফ, এমনকি এনবিআর চেয়ারম্যানের চিঠি আমলে নেয়নি। শেষ পর্যন্ত অর্থ উপদেষ্টাকে ব্যাখ্যা দিতে হয়েছে। S M E foundation E R F media award অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা doctor Salehuddin Ahmed. S M E foundation E R F media award পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার রিমন রহমান। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে ব্যাংক খাতে বড় সংস্কারগুলো করা হবে আর আটকে পড়া অর্থ ফেরত পাবেন গ্রাহকরা। বলেন, প্রযুক্তির মাধ্যমে এসএমই খাতের আধুনিকায়ন প্রয়োজন। ক্ষুদ্র মাঝারি শিল্প উন্নয়নে বাংলাদেশ ব্যাংককে এগিয়ে আসার তাগিদ দেন তিনি। আর বলেন, এ বিষয়ে সহযোগিতা করবে অর্থ মন্ত্রণালয়। উপদেষ্টা বলেন, অর্থনীতিতে মাঝারি শিল্পের অবদান অনেক। এসএমইর মাধ্যমে নারীদের ক্ষমতায়নও বেড়েছে।
এখানে তো এত টাকারও দরকার হবে না। অতএব আজকে যে আয়োজন ইআরএফ এনবিআর এর ব্যাপার আপনারা জানেন, এই রিপোর্টিং এ আমাদের অনেক ঝামেলা হয়েছে। আইএমএফ এর মিটিং আগে, ওয়ার্ল্ড ব্যাংকের মিটিং আগে, তা আমাকে চিঠি লিখতে হয়েছে পার্সোনালি। সচিব চিঠি লিখেছে, ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলে সচিবের চিঠি আমি কগনিজেন্সে নেব না, পলিসি মেকার ফাইন্যান্স অ্যাডভাইজারকে লিখতে হবে যে আমরা committee. I had to write a letter. দেখেন একটা কীরকম একটা ড্যামেজ, একটা ড্যামেজ হয়ে গেছে। ওরা বলছে এটা হলে আমরা কি মিটিং করবো কি না করবো। যাই হোক, আপনারা দেখেন এখন তো সবাই আইএমএফ এর টাকা আসছে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা আসছে।